কোথাও দেখেছি যে শিক্ষার্থীরা দলবদ্ধ হয়ে তারা গান। দর্শক, ঠিক এই মুহূর্তে আমরা অবস্থান করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি চত্বরে। আজকে থার্টি ফার্স্ট নাইটকে ঘিরে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং বহিরাগতদের চলাচল নিয়ন্ত্রণ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীরা আজকের দিনটি খুব ভালোভাবে উপভোগ করছে, কারণ এখানে বাহিরের যানবাহন ঢুকতে দেওয়া হচ্ছে না বা বহিরাগতদের যে উপস্থিতি সেটিও নিয়ন্ত্রণ করা হয়েছে। আমরা আজকে ঢাবি ক্যাম্পাস ঘুরে যেটা দেখলাম যে কিছু জায়গাতে শিক্ষার্থীরা তারা গ্রুপ করে বারবিকিউ করছেন, হলের বিভিন্ন গ্রুপ কিংবা ডিপার্টমেন্টের গ্রুপ। আবার কোথাও দেখেছি যে শিক্ষার্থীরা দলবদ্ধ হয়ে তারা গান গাচ্ছেন। আমরা কিন্তু ঠিক এই মুহূর্তে ভিসির বাসভবনের সামনে যে স্পেসটা বা ভিসির চত্বর, এই জায়গাটাতে আমরা অবস্থান করছি এবং আজকে ক্যাম্পাসের নিরাপত্তার বিষয়টি ঠিকভাবে মেনটেন করার জন্য কিন্তু এখানে আইনশৃঙ্খলা বাহিনীর পর্যাপ্ত উপস্থিতি আমরা এখানে লক্ষ্য করতে পারছি। তার পাশাপাশি প্রক্টোরিয়াল টিমের একাধিক টিম তারা কাজ করছেন এবং সার্বিক তত্ত্বাবধান করছেন। তো সব কিছু মিলে আমরা বলতে পারি যে আজকে যে থার্টি ফার্স্ট নাইটে যাতে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা না ঘটতে পারে সেই দিকটি ঢাবি প্রশাসন খুব সুন্দরভাবে তারা খেয়াল রাখছেন। তবে আমরা যদি আতশবাজি ফুটানোর ব্যাপারটা নিয়ে বলি তাহলে ঢাবি ক্যাম্পাস এরিয়ায় সেভাবে আতশবাজি ফুটানোর কোনো ঘটনা আমাদের সামনে এখন পর্যন্ত পড়েনি। তো এই ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি চত্বর থেকে সর্বশেষ অবস্থা। আপনাদের সাথে ছিলাম আমি সিফাতুল্লাহ তাসনিম, ভোরের বাংলা নিউজ, ঢাকা বিশ্ববিদ্যালয়।